এবার স্যার আমরা আলোচনার ধারাবাহিকতায় 54 সালের যুক্তফ্রন্টের নির্বাচন সম্পর্কে জানলাম। তো সেখানে মাওলানা ভাসানীর অবদান সম্পর্কেও জানলাম, তার দলের অবদান সম্পর্কেও জানলাম। তো এর ধারাবাহিকতায় আওয়ামী লীগের যে জন্ম, সেই জন্ম সম্পর্কে একটু জানতে চাই। তো তার পরবর্তীতে আমরা ইতিহাসের পাতা থেকে দেখলাম যে শেখ মুজিবের সাথে মাওলানার যে দূরত্ব সৃষ্টি হয়, সেই দূরত্ব সৃষ্টির ফলে আবার ন্যাপ গঠিত হয়। আমরা এই বিষয়টা একটু আপনার কাছ থেকে জানতে চাই। আপনি কালের সাক্ষী, তাই আপনার কাছ থেকে জানতে চাই।
মৌলানা ন্যাপ তৈরি করলেন কি কারণে? প্রধানত দুটো কারণে। এক হচ্ছে তিনি প্রথম থেকেই বলতেন যে বাংলার বাঙালিরা, জনগণ পাকিস্তানের সঙ্গে থাকতে পারবে না। এটাকে প্রথম থেকেই তিনি বলে আসতে চাইছিলেন বা বলে আসছিলেন। তারপরে যে ঘটনাটা ঘটল, যখন সোহরাওয়ার্দী একজন আওয়ামী লীগার হয়ে প্রধানমন্ত্রী হলেন, প্রধানমন্ত্রী হয়েই তিনি কি করে বলেন যে 98 ভাগ স্বায়ত্তশাসন পেয়ে গেল? কোনো একজন দেশপ্রেমিক, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী আমি বাদ দিলাম, যে কেউ কি এটা বলতে পারে, মানে মানতে পারে সোহরাওয়ার্দীর কথা যে 98 ভাগ স্বায়ত্তশাসিত অর্জিত হয়ে গেছে? কিচ্ছু অর্জিত হয় নাই, তিনি বলে ফেলছে। এইটা একটা তার দ্বন্দ্ব, এটা মানতে পারেন নাই এবং এটার প্রকাশ্যে প্রতিবাদ করলেন। আর দ্বিতীয় হচ্ছে, তৎকালীন সময়ে জোট নিরপেক্ষ পররাষ্ট্রনীতির অনুসারী হওয়াটা খুবই কঠিন কাজ ছিল আন্তর্জাতিক প্রেক্ষিতে। তৎকালীন সময় বিশ্ব বরেণ্য নেতারা সবাই ছিলেন জোট নিরপেক্ষ পররাষ্ট্রনীতির অনুসারী। যেমন আমি যদি বলি মিশরের গামাল আব্দুল নাসের, ঘানার কোয়ামে নক্রুমা, ইন্দোনেশিয়ার ডক্টর সুকর্ণ, তারপর যুগোস্লাভিয়ার মার্শাল টিটো, এরা কোনো একটা কোনো গ্রুপে যাইতে রাজি না। এরা হলো জোট নিরপেক্ষ পররাষ্ট্রনীতির প্রবর্তক, যেটাকে বলা হয় ইংরেজিতে যে শব্দটা খুব বেশি চালু ছিল, নন অ্যালাইন মুভমেন্ট। এরা নন অ্যালাইন মুভমেন্টের প্রতিষ্ঠাতা ছিলেন। তো মৌলানাও তার সমর্থক ছিলেন। কিন্তু তাই বলে মৌলানার সঙ্গে কিন্তু যে বামপন্থীদের যে সম্পর্কটা, এটা অত্যন্ত গাঢ় ছিল। কিরকম? যেমন তিনি তৎকালীন সময় চীনে গেছেন। চীনে যাওয়ার পরে চীনের তৎকালীন প্রধানমন্ত্রী চৌ এন লাই, মাও সেতুং, তাদের সঙ্গে তার একটা নিবিড় ও ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠেছিল। এই ভাসানীর দূরত্বটা হচ্ছে 1957-তে কাগমারি সম্মেলনে সোহরাওয়ার্দী সাহেব এবং শেখ মুজিবের সঙ্গে তার তীব্র মতবিরোধ হয়। সেটার বহিঃপ্রকাশ ঘটে, তিনি একটা কর্মী সম্মেলন ডাকলেন ইয়েতে, ঢাকার মুকুল সিনেমা হলে। এই সম্মেলন ভাঙবার জন্যে যারা অগ্রণী হয়ে গিয়েছিলেন তার প্রথম সারিতে প্রথম ব্যক্তিটি ছিলেন শেখ মুজিবুর রহমান, ওই সম্মেলন ভাঙবার জন্য। কিন্তু ভাঙতে পারেনি, কিন্তু শৃঙ্খলা রক্ষার কারণেই তখন তাদেরকে নিয়ে আরেকটা সিনেমা হলে চলে যায়, রূপমহল সিনেমা হলে। সেইখানে গিয়ে তিনি কর্মী সম্মেলন করেন এবং ন্যাশনাল আওয়ামী গঠন ঘোষণা করেন। তো এইটা করলে তো এইখানেই তো দূরত্ব সৃষ্টি হয়ে গেল, চরম মানে প্রচন্ড একটা দূরত্ব সৃষ্টি হয়ে গেল শেখ মুজিবের সাথে মৌলানার।
আমাদের আরেকটা জানতে চাওয়া, সেটা হচ্ছে পরবর্তীতে যে 1957 সালের পর যখন মজলুম জনতা আব্দুল হামিদ খান ভাসানী ন্যাপ গঠন করলেন, এই ন্যাপ গঠন করার পর তাকে দেখা গেল তিনি অনেকটা যেন বাম ঘেঁষা হয়ে গেলেন। এই বিষয়টা কতটুকু সত্যি, কতটুকু সত্যি না, এই যে কনফিউশনটা, এই কনফিউশনটা যদি আপনি একটু দূর করেন।
শুধু বাম ঘেঁষা না, তিনি বামপন্থী হয়ে গেলেন।
আচ্ছা,
আচ্ছা, বামপন্থী হয়ে গেলেন, সমাজতন্ত্রে বিশ্বাসী হয়ে গেলেন। তবে মানে মার্ক্সীয় সমাজতন্ত্রের থেকে একটু দূরত্ব যেন ছিল তার। কিরকম? তিনি কিন্তু বলতেন যে অনেকটা যেন ইসলামী সমাজতন্ত্র, অনেকটা। সেটা কি? যে এই দুনিয়াটা হচ্ছে আল্লাহর সৃষ্টি, আল্লাহর দান। সো that এখানে এটা কিন্তু আল্লাহ কাউকে ভেদাভেদ করে দেয় নাই যে অমুকরে একটু বেশি সম্পদ দিল, অমুকরে কম দিল, এরকম করেন নাই। সবাইকে সমভাবে ভোগ করতে বলেছেন। তো এই ভোগ করতে বলাটা শুধু বামপন্থীদের সঙ্গে, প্রকৃত বস্তুবাদী বামপন্থীদের সঙ্গে ফারাকটা হলো এই জায়গায়, তিনি এটা আল্লাহর অবদান বলছেন সমস্ত সম্পত্তিতে, আর যারা প্রকৃত সমাজতন্ত্রে বিশ্বাসী, কমপ্লিট সমাজতন্ত্রে বিশ্বাসী, তারা বলতো যে এটা হচ্ছে বস্তুবাদেরই প্রয়োগ, যে ধনিক শ্রেণী দরিদ্র শ্রেণীকে শোষণ করবে, এইটাই ব্যাপার।
শ্রমিক শ্রেণীকে শোষণ করে।
তিনিও তাই বলতেন, কিন্তু একটু লাগিয়ে বলতেন যে এটা আল্লাহর বিধান অমান্য করা।
তৎকালীন সময় যারা সমাজতন্ত্রী ছিল তারা শ্রমিক কৃষকের পক্ষে কথা বলতো, তাদের কথা বলতো, ন্যায্যতার কথা বলতো। আবার মাওলানা ভাসানী সেই সমাজতন্ত্র বুঝতেন তো অবশ্যই, কিন্তু তিনিও শ্রমিক কৃষকের মুক্তির কথাই বলতেন।
হ্যাঁ, শিওর
তাহলে এই জায়গায় তাদের সাথে বোধহয় একটা মিল পাওয়া যায়।
শিওর।
আচ্ছা, আমরা বিভিন্ন সময় শুনতে পাই ইতিহাসের পাতায় যে একজন মৌলানা, তো সেই মৌলানাকে আবার লাল মৌলানা ডাকা হচ্ছে। তো এই লাল মৌলানা ডাকার আসলে কারণটা কি?
লাল মৌলানা ডাকার কারণ হচ্ছে বামপন্থী তথা সমাজতন্ত্রীদের মানে প্রতীক বা চিহ্ন লাল রঙের।
সে লাল রংটা কি? লাল রংটা হচ্ছে যে শোষিত মানুষ অত্যাচার উৎপীড়নের বিরুদ্ধে যে সংগ্রাম করে, সেই সংগ্রামে রক্তপাত হয়, আর সেই রক্তের রং হচ্ছে লাল।
হুম হুম।
এবং মৌলানাও সেই শ্রমিকের অধিকার রক্ষার সংগ্রামের কথা বলছেন, অতএব তিনি তাকে লাল মৌলানা বলা শুরু করে দিল। এবং সেটা বলতো কে? মূলত তৎকালীন জামাতে ইসলামীরা এটা শুরু করে বলা তাকে লাল মৌলানা।
এটা বলে কি তাকে বা তার অনুসারীদেরকে বিচ্ছেদ দুজনের মধ্যে ঘটানোর কি কোনো ইচ্ছা অভিপ্রায় এরকম ছিল কি?
কার, কোন দুজনের মধ্যে?
যেমন তার যারা তখন বলা হতো শিষ্য বা তার যারা অনুসারী, তাহলে এই অনুসারীদের আর তার মধ্যে এই লাল মাওলানা যে বামপন্থী হিসেবে তাকে আখ্যায়িত করে, এদের ভিতরে কি কোনো প্রকার বিচ্ছেদ বা দ্বন্দ্ব সৃষ্টির জন্য?
না না, এটা যেটা বললে এটার উত্তরটা আমি দিচ্ছি। হ্যাঁ, মৌলানার জনপ্রিয়তার কারণে অনেক যারা প্রকৃত বামপন্থী নয়, সমাজতন্ত্রী নয়, তারাও কিন্তু তার সঙ্গে এসে ভিড়েছিল বা তার সঙ্গে যোগ দিয়েছিলেন।
হুম
যেমন আমি নাম করতে পারি, তার অত্যন্ত কাছের মানুষ হয়ে গেছিলেন ওই জাদু মিয়ার পুরাণ মশিউর রহমান জাদু মিয়া।
হুম
তিনি মোটেই সমাজতন্ত্রী ছিলেন না, কিন্তু তিনি মুখে সমাজতন্ত্র বলতেন।
হুম।
এরকম আরো কয়েকজনের নাম বলা যায়। আনোয়ার জাহিদ, আনোয়ার জাহিদ তো একেবারে কমপ্লিট, সে ইয়ে পত্রিকার, ওই কি পত্রিকাটার নাম, সেই পত্রিকার সম্পাদক হয়েছিল, মৌলানাই তাকে ওই পত্রিকার সম্পাদক বানাইলেন। কিন্তু সে পরবর্তী সময়ে একেবারে পাকিস্তানের দোসর হয়ে গিয়েছিল আনোয়ার জাহিদ।
বেশ,
তো অতএব ওইটা না, ওইটা হচ্ছে কিছু লোক বা কিছু নেতা, মাহমুদ আলী তার নামও করতে হয়। মাহমুদ আলী কিন্তু পূর্ব পাকিস্তান ন্যাপের সাধারণ সম্পাদক হয়ে গেছিল, কিন্তু সেই মাহমুদ আলী পরবর্তী সময়ে দেখা গেল যে পাকিস্তানের পাক বাহিনীর সঙ্গে যোগাযোগ করেছে এবং পাকিস্তান মন্ত্রিসভার মন্ত্রীও হয়েছিলেন মাহমুদ আলী। তাহলে কি বোঝা যায়? বোঝা যাচ্ছে এই যে কিছু বড় নেতা বা সাধারণ লোক মৌলানার সঙ্গে যোগ দিয়েছে, সেইটা সমাজতন্ত্রের প্রতি আকৃষ্ট হয়ে না, মৌলানার প্রতি, মৌলানার যে ব্যক্তিগত মানে ইমেজ, সেই ইমেজটাকে কাজে লাগানোর জন্যেই তারা মৌলানার সঙ্গে যোগ দিচ্ছে।
ইমেজ। আচ্ছা, আমরা এবার স্বাধিকার নিয়ে একটু কথা বলতে চাই। এই স্বাধিকার আন্দোলনে মাওলানার ভূমিকা ছিল কি?
অবশ্যই অবশ্যই স্বাধিকার আন্দোলনে ভূমিকা থাকবে না মানে, তিনি পরিষ্কার বলছিলেন যে বাংলাদেশ, এই তৎকালীন পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসন দিতেই হবে, এর কোনো বিকল্প নাই।
হ্যাঁ, সেটা সেটা শুনতে চাই।
এ তো তিনি তার প্রতিটা বক্তব্যে যখন চূড়ান্ত রূপ লাভ করলো 1969, এর আগে পর্যন্ত তিনি স্বাধিকারই চেয়েছেন, হ্যাঁ, স্বায়ত্তশাসন, এ তো সত্য কথা। হ্যাঁ,
কারণ আমরা ইতিহাস যখন নাকি ইদানিংকাল পড়ি, তখন এই মাওলানার কথা আমরা স্বাধিকারের মধ্যে যে তার যে নাম, এটি কেমন যেন আমরা পাই না, অনুপস্থিত।
তাই না? এটা হলো একটা গ্রুপ, একটা গোষ্ঠী পরিকল্পিতভাবে তাকে দূরে রাখতে চেষ্টা করেছে। যেমন ধরো, তাহলে বলতেই হয় যে বর্তমানে যাদেরকে, যেই সরকারকে স্বৈরাচার বলা হয় বা স্বৈরাচারের নেত্রী বলা হয়, তাদের যে দীর্ঘদিনের শাসন, সেখানে মৌলানাকে একেবারে অপাঙ্ক্তেয় করে রাখা হয়েছিল। আচ্ছা, শুধু তাই না, আমার খুব দুঃখ লাগে এখন যদিও তারা আবার এর থেকে অনেকটা কাছে এসছে, বামপন্থীদের একটা অংশ, যে বামপন্থী দলটি বর্তমানে বাংলাদেশে প্রধান বামপন্থী দল বললে বোধহয় ভুল হবে না, আচ্ছা, তারাও কিন্তু মৌলানাকে একেবারেই অপছন্দ করত।
বলেন।
তারা বারবার বলতো মৌলানার সমালোচনা করতে গিয়ে, যেটা ওই ডাক্তার সাহেব বলে গেলেন কিছুক্ষণ আগে, মৌলানা একটা কথা বলেছিলেন, এটা সত্যি, যে don't disturb Ayub, এটা বলেছিলেন, এটা ফ্যাক্ট। কিন্তু এটা কি পরিপ্রেক্ষিতে বলছিলেন, এই প্রেক্ষিতটাই তো অনেকে বুঝে না। সেই প্রেক্ষিতটা ছিল এই যে তখন পাকিস্তান আর তখন চীনের দরকার হচ্ছে, মানে তখন আমেরিকা যুক্তরাষ্ট্রের, সাম্রাজ্যবাদী আমেরিকা যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ডালেসের একটা কথাই ছিল যে চীনকে ঘেরাও করো, মানে কোনো দিক দিয়ে যাতে চীন বেরোবার রাস্তা না পায়, অর্থাৎ সমুদ্রের রাস্তা না পায়। তখন চীন সত্যি চিন্তা পড়ে গেল, এবং সত্যি চীন, ভারত, ওইদিকে তৎকালীন বার্মা, এরপরে ওইদিকে আরো রাষ্ট্রগুলো, এরা সব অ্যান্টি চায়না একটা অবস্থানের দিকে চলে গেছিল। এই সময়ে প্রো আমেরিকান বা আমেরিকান সাম্রাজ্যবাদের সঙ্গে লেজুর বৃত্তি করে এরকম একটা দেশকে যদি সঙ্গে পাওয়া যায়, এটা চীনের জন্য একটা বিরাট বেনিফিট। আর চীন তখন সত্যিকার অর্থে সমাজতান্ত্রিক দেশ। এখন চীন সম্পর্কে অনেক কিছু অনেকে বলতে পারে, সেই সম্পর্কে আমি কোনো আলোচনায় যাচ্ছি না। তখন কিন্তু চীন মাওয়ের নেতৃত্বে সমাজতান্ত্রিক দেশ। সেই চীনের সঙ্গে পাকিস্তান সিয়াটো সেন্টো ছেড়ে দিয়ে একটা ভালো সম্পর্ক গড়ে তোলে, সেটা চীনের একটা পজিটিভ দিক, অর্থাৎ পাকিস্তানকে ইউজ করতে পারছে সাম্রাজ্যবাদের ব্যবহার বিরুদ্ধে। এই জন্যেই তখন বললো যে এই মুহূর্তে আর বোধহয় আইয়ুব যেহেতু সাম্রাজ্যবাদ বিরোধী একটা ভূমিকা নিয়েছে, তাকে তখনকার অবস্থানটাই ছিল সাম্রাজ্যবাদ বিরোধী যারা, তাদের সঙ্গে একটা লিয়াজো, একটা ভালো সম্পর্ক রাখাটা। এই কারণেই মৌলানা বলছিলেন don't disturb Ayub. এইটা জেনেও কিন্তু বর্তমানের একটা বামপন্থী গোষ্ঠী এখন আর বলে না, তারা বলতো যে এটা মৌলানার বিরাট একটা ভুল, হ্যাঁ হ্যাঁ, দূরদৃষ্টিতার অভাব, একান্তই দূরদৃষ্টিতার অভাব।
দূরদৃষ্টিতার অভাব, দূরদৃষ্টিতার অভাব
মৌলানা সর্বক্ষণই একনায়কতন্ত্র বা সাম্রাজ্যবাদের বিরোধী ছিলেন, এটা বারবার প্রমাণিত। কিন্তু এটাকে বড় করে না দেখে তারা মৌলানার একটা দৃষ্টি, মৌলানার যে তৎকালীন একটা বক্তব্য, এই বক্তব্যটাকেই তারা মূলধন করে মানে মৌলানার সমালোচনা করতেন। এটা ঠিক নয়, কোনো অবস্থাতে এটা ঠিক নয়। এটা অনেক আমি শুনেছি। এটা তাদের কথা যদি এখন বলতে হয়, ওই গোষ্ঠীটির কথা, বামপন্থীদের ওই গোষ্ঠী, এটা আমি আজকে বলি এখন যেহেতু সুযোগ আছে, সেটা হচ্ছে আমার স্পষ্ট মনে আছে লেনিনের জন্মদিন তারা পালন করছে। তো সেইখানে আমি ইচ্ছে করেই গেলাম। যাওয়ার পরে দেখা গেল যে ওই যতীনদা তো ওই গ্রুপের একেবারে এখন আর উনি তো মানে লেখালেখিও করতে পারেন না, চলাফেরা করতে পারেন না, তবে নিঃসন্দেহে একজন জ্ঞানী মানে মানুষ, এই বিষয়ে কোনো সন্দেহের কোনো অবকাশ নেই, এবং বামপন্থী জ্ঞানী মানুষ, এটাও আমি সঙ্গে যোগ করছি মতভেদ সত্ত্বেও।
মানুষ।
তা আমি যাওয়ার পরেই লেনিনের জন্মদিন, সেখানে তখন কিন্তু যতীনদা বক্তব্য রাখছেন। তিনি পরিষ্কারভাবে স্ট্যালিনের দারুণ সমালোচনা করলেন। এরপরেই আমি ইচ্ছাকৃতভাবে, কারণ যতীনদা সাধারণত যিনি মানে জ্ঞানী প্রবর মানুষ এখানে থাকেন, তিনি শেষে বক্তব্য রাখেন।
তাহলে যতীনদা বলতে আপনি বুদ্ধিজীবী যতীন সরকারকে বোঝাচ্ছেন?
আচ্ছা, হ্যাঁ, যতীন সরকার। যতীন সরকার বলছেন যে স্ট্যালিনের কর্মকাণ্ডকে কিছুতেই সমর্থন করা যায় না। আমি তখন দাঁড়িয়ে বললাম, মানে ওনার বক্তব্যের পরে, যে আমার কিন্তু কিছুটা বলার আছে, কারণ আমি অনেক পরে আসছি বলে বলতে পারি নাই, যে স্টালিনকে ছাড়া সোভিয়েত ইউনিয়নের কথা চিন্তাই করা যায় না। কারণ যখন সোভিয়েত ইউনিয়নের সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হলো, হওয়ার সঙ্গে সঙ্গেই একটা বিরাট গৃহযুদ্ধ শুরু হয়ে গেছিল, সেই মানে প্রতিবিপ্লবী যুদ্ধ, সেটা নেতৃত্ব দিলেন স্ট্যালিন। এবং এটা আমার শ্রদ্ধা ভাজন যতীনদা নিশ্চয়ই জানেন যে সেই লেনিন কিন্তু সেই গৃহযুদ্ধে নেতৃত্ব দেওয়ার দায়িত্ব দিয়েছিল প্রথমে ট্রটস্কিকে। ট্রটস্কি ফেইল্ড, তারপরে দিল দায়িত্ব স্ট্যালিনকে। স্ট্যালিন সাকসেসফুলি সেই মানে প্রতি বিপ্লবী যে যুদ্ধ, এটাকে হারিয়ে দেয়, বিপ্লবীরা জয়যুক্ত হয়। এরপরেই করলো কি, আর মানে যতীনদা লাফ মেরে উঠলেন, উঠেই বললো আমারও কিন্তু একটু আবার বলার আছে। খুব মজার ব্যাপার হয়েছিল এটা, আমারও কিন্তু একটু বলার ব্যাপার। কি ব্যাপার? বলছি, কি দাদা বলেন। তো বললো যে ও ইয়ে, এই যে দেখুন।